Sharmila Show House, keep rocking, all the best, keep us. আমি যেটা আগেও বলেছি যে পুরুষদের সেই সিকিউরিটি আছে বা সেই আত্মবিশ্বাস আছে, সেই কনফিডেন্স আছে, তখনই কিন্তু তারা তাদের স্ত্রীদের এগিয়ে দিতে পারে এবং তাদের মোটিভেট করতে পারে, ইন্সপায়ার করতে পারে, বলতে পারে যে চলো তো আমি তোমার সঙ্গে আছি।
আশা। হুম
তখন একটা was a very inspiring and motivating film. তো সুচিত্রা ভট্টাচার্য প্রত্যেকটা গল্পে যে ধরনের সব চরিত্র আমরা দেখতে পাই, সব চরিত্র কিন্তু আমাদের সোসাইটি থেকেই উঠে আসে।
সব
ডিটেকটিভ মানেই আমরা সবসময় পুরুষ দেখি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সুচিত্রা ভট্টাচার্য বলেছিলেন যে আমি একজন মহিলা ডিটেকটিভ।
হুম জেন্ডার লিখতে চাই।
ইকুয়ালিটি আমার সব থেকে প্রায়োরিটির মধ্যে পড়ে। ছোট বয়স থেকে আমি কখনো আলাদা মহিলা, আলাদা পুরুষ, আলাদা আলাদা ব্যাপারটা আমি কখনো সেই গুরুত্বটা দিইনি। মা বাবা থ্যাঙ্কফুলি ওরকম শিক্ষা দিয়ে বড়, এমন একটা শিক্ষা দিয়ে বড় করেছেন যেখানে আমাকে সবসময় বলেছেন যে তোমার হাতে তোমার জীবন, তো আর কেউ কোনো রকম ভাবে তুমি তোমার নিজের পথ বেছে নেবে, তোমার ডিসিশন তুমি তোমার নিজের মতন করে নেবে।
হুম
তো তাই জন্য সেই জায়গা থেকে সেই কনফিডেন্সটা পেয়েছিলাম একজন মহিলা হিসেবে, একজন নারী হিসেবে। আমার খারাপ লাগে যখন আগে আমরা যখন দেখতাম যে একজন মা তার ছেলে আর তার মেয়েকে যখন খাবার দিচ্ছে, তখন ছেলেকে বেশি খাবার দিচ্ছে, মেয়েকে কম খাবার দিচ্ছে। কেন? কারণ ছেলে বাইরে গিয়ে কাজ করবে, মেয়ে বাড়িতে থাকবে, সে কাজ করবে না।
বলো কোয়েল, কেমন আছো?
আমি তো দারুণ আছি, এই জন্য আরো বেশি ভালো আছি, কারণ মিতিন মাসি রিলিজ করতে চলেছে এখন 2 অক্টোবর, বেশি দিন বাকি নেই।
হুম
এবং মিতিন মাসি যবে থেকে আমরা প্রথম দিন থেকে যখন শুরু করেছিলাম, মিতিন মাসি যবে থেকে অ্যানাউন্স হয়েছিল তবে থেকেই কিন্তু অডিয়েন্স এবং সব পাঠক পাঠিকারা খুব এক্সাইটেড হয়ে গেছিল, কারণ ওরা বইয়ের পাতা থেকে প্রথম, কারণ পুজোবার্ষিকীতে ধরো সারান্ডায় শয়তান থেকে যখন প্রথম পুজোবার্ষিকীতে আসে মিতিন মাসি, এবং তারপর পরে অনেক অনেক গল্প হয়, অনেক অনেক গল্প আসে, মারণ বাতাস, বিষ, অনেক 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 পাঁচ মিতিন নিয়ে একসঙ্গে একটা হয়।
একদম। হুম
তো তার মধ্যে কেরালা কিস্তিমাত বলো বা ছকটা সুডুকুর বলো, ফাইনালি যখন হাতে মাত্র 3টে দিন নিয়ে যখন সিনেমাটা হলো, তো তখন খুব স্বাভাবিকভাবে I was very excited, কারণ মিতিন মাসি একটা আইকনিক ক্যারেক্টার, একজন গোয়েন্দা চরিত্র যে বাড়ি মানে সংসার ঠিক যেভাবে দক্ষতা দিয়ে সামলায়, একই রকম ভাবে সে বাইরের কাজটাকেও একই রকম সেই দক্ষতা দিয়ে সামলায়।
হুম হুম
তো তাই জন্য আমার কাছে খুব ইম্পর্টেন্ট যে, কারণ আমি যেটা প্রথমেই তোমাকে বলেছিলাম শর্মিলা, যে প্রত্যেক মহিলাদের মধ্যে, প্রত্যেক নারীর মধ্যে আমি মিতিন মাসিকে কম বেশি খুঁজে পাই।
হুম
মানে তুমি আমি সবাই কিন্তু মিতিন, কারণ সবাই না গোয়েন্দার থেকেও ইম্পর্টেন্ট না, গোয়েন্দার থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমরা বাড়ির কাজটাকে যেরকম মন দিয়ে করি, আবার একই রকম ভাবে ক্যামেরার সামনে গিয়ে যখন আমি একজন অভিনেত্রী সত্তাটাকে আমি যখন মানে যখন ক্যামেরার সামনে দাঁড়ায়, তখন সে আর এক
হুম আমরা সবাই গোয়েন্দা মোটামুটি, কারোর না কারোর পেছনে গোয়েন্দা গুলো।